Good morning friends, welcome back to our channel. তো দেখো আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি, আর আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো মানে আর আজকে দেখো সকাল সকাল একদম স্নান টান করে ঠাকুর পুজো করে নিচ্ছি। মানে কি বলতো, ছেলেটার শরীরটা হঠাৎ করে খারাপ হয়ে পড়েছে। মানে এমনিতেও ভালো ছিল, অল্প একটু ঠান্ডা লেগেছিলো। তো রাত্রেবেলাতে প্রচণ্ড কাশ ছিল, ভয়ও লাগছিলো যে রাত্রেবেলাতে কোথায় আবার নিয়ে যাব। তো বাবাকে বললাম, বাবা বললো যে সকাল সকাল ডাক্তারটা দেখিয়ে নিয়ে আসতে, তো নইলে আবার এটা বেশি বাড়াবাড়ি হয়ে যাবে। তো মানে রাত্রেবেলা এত কাশ ছিল, তো ভয়ও লাগছিল, কী করব কিছুই বুঝতে পারছিলাম না। আর মাও নয় বাড়িতে, তোমরা তো জানো আগের ভিডিওতে দেখেছো যে মা নেই। তো চারিদিকে অসুবিধা হচ্ছে, কিছু তো করার নেই, কী করব। আর এই যে সকালবেলায়, সে কারণে সকালবেলায় তাড়াতাড়ি উঠে সমস্ত কাজ সেরে নিয়েছি। তো এখন ঠাকুর পুজো করে নিচ্ছি, আর ওইদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। মানে ঠাকুর পুজো করতে করতে ওইদিকে ভাতটাও হয়ে যাবে। ভাতটা আর একদিকে ডাল বসিয়েছি, মানে আজকে তো মঙ্গলবার নিরামিষ, তো একদিকে মুগের ডাল বসিয়ে দিয়েছি আর একদিকে ভাতটা হচ্ছে। আর আমার ছেলেটাও একটু ঘুমোলো। আর এমনিতে কী বলতো, শরীরটা একটু খারাপ, তো মনটাও একটু খারাপ, একটু বেশি ঘ্যান ঘ্যান করছে, তো একটু কান্নাকাটিও করছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। তাও তো নাকে ড্রপার দিয়েছি, মানে ও আগেরবার যখন ঠান্ডা লেগেছিলো তখন ড্রপ দিয়েছিল ডাক্তারে, তো সেই ড্রপটা এবারও দিয়েছি। তো একটু এখন একটু শান্তি আছে, একটু ঘুমোচ্ছে। তো দেখি কতক্ষণ ঘুমোয়। আর আমি যতটা পারি এই দিকটা সামলে নেওয়ার চেষ্টা করছি, কারণ এখন তো মা নেই, তো একা করতে অনেকটাই কষ্ট হচ্ছে, চারিদিকটা সামলাতে হচ্ছে। এই যে সংসারের সমস্ত কাজ, আবার রান্না বান্না, ছেলের দেখাশোনা, ছেলের খাওয়ানো, ছেলেকে পরিষ্কার করা, সবই একা হাতে করতে হচ্ছে। তো কী করবো, কিছু তো করার নেই। আর এমনিতে আর ডাক্তার দেখাতে যজারই যাব, মানে কান্দি আর নিয়ে যাবো না, এমনি অল্প একটু একটু ঠান্ডা তো, তো মানে জজান থেকে দেখিয়ে আনলে ওষুধ দিলেই সেরে যাবে। আগেরবারও যখন ঠান্ডা লেগেছিলো তখন জজান নিয়ে গিয়েছিলাম, জজান একটা ডাক্তার আছে, তো মানে ছোটো থেকেই চিনি, মানে ছোটো থেকেই চিনি মানে কি, মানে ডাক্তার বলি না, মামাই বলি, ছোটো থেকেই মামা বলে ডাকি। মানে আমাদের বাড়ির সামনেই তো, তো সবসময় মানে আমাদের বাড়ির আশেপাশে যে দোকানগুলো আছে তো সবাইকে আমরা মামাই বলি, প্রথম থেকে ছোটো থেকে বলে আসছি। আর এই যে দেখো তো ওইদিকে ঠাকুর পুজো করা আমার হয়েও গেল। আর এইদিকে আমি এখন তরকারিগুলো কেটে নিচ্ছি। ওইদিকে বললাম যে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, তো দেখো ভাতটা এখন নামিয়েও দিয়েছি, ভাতটা হয়ে গেছে। আর ওইদিকে ডালটাও সিদ্ধ হয়ে গেছে। তো আজকে আর বেশি কিছু করব না, ভাত করব, একটু মুগের ডাল করব, আর একটু বেগুন ভাজবো, আর টক হবে। আজকে নিরামিষ, অন্য কিছু মানে আর রান্না বান্না কিছুই আর করবো না। তো এমনিতে যদি আজকে অন্য বার হতো তাহলে শুধুই ভাতটা করতাম, কারণ তেঁতুল দিয়া মাছ টক রান্না করা ছিল। কিন্তু আজকে তো মঙ্গলবার, আমরা নিরামিষ খাই, তো সে কারণে আবার নতুন করে সবই করতে হচ্ছে।
আর আজকে কী রান্না হয়েছিল তোমাদেরকে বললাম, তবুও একবার দেখাই চলো। এই যে দেখো ভাত, আর এটা হচ্ছে বেগুন ভাজা, আর এটা হচ্ছে মুগের ডাল। মানে মুগের ডালে আমি টমেটো দিয়েছি, টমেটো দিয়েও ভালো লাগে খেতে, অনেকে দেয় না আবার অনেকে দেয়। আর এই যে দেখো টক, আলু পটল, আলু সরি পটল বলছি, আলু বেগুন বড়ি এইসব দিয়ে টক হয়েছে।
তো এখন রেডি হয়ে গিয়েছে। তো বাবা দাঁড়িয়ে আছে, মানে বাবার সাথে যাব গাড়িতে করে। তো আগে যাই চলো, তো দেখে নিয়ে আসি, ছেলেটাকে একটু ঠান্ডা লেগেছে। চলো যাই এখন।
আর এই যে দেখো তো এখন বাবার গাড়িতে করে যাচ্ছি। আর আমার ছেলেটাকে দেখো এখন চুপ করে আছে, মানে এটা মানে কি বলতো, গাড়িতে চাপলে ও চুপচাপ থাকে, আবার যখন গাড়ি থেমে যায় তখন আবার ছটফট করতে লাগে। আর এই যে দেখো এখন ডাক্তারের কাছে চলেও এসেছি। তো ডাক্তারকে দেখালাম, ডাক্তার বললো যে অল্প অল্প একটু হয়েছে, তো ওটা কমেই যাবে, তো বললো চিন্তার বেশি কিছু নেই, ওষুধ দিয়েছে। আর এই যে দেখো তো সামনে আমাদের ওষুধের দোকান, তো এই যে দেখো এখন ওষুধটাও নিয়ে নিচ্ছি। মানে যা যা নিলে কি বলবো, মানে সব হাতের কাছে, মানে যেটা নেবে তুমি, খুবই মানে ভালো লাগে যে যেটাই পছন্দ হয় বা যেটা নিতে চাই একদম মানে চোখের সামনে সব কিছুই পাওয়া যায়। আর এই যে দেখো মানে আমি একবার বাবার বাড়ি ঢুকেছিলাম, তো বাবা নেই, বাবা গাড়ি নিয়ে বেরিয়েছে। আর মানে জেঠিমাদের বাড়ি এলাম, তো জেঠিমাদের বাড়িতে একটু বসলাম। আর এই যে দেখো জেঠিমাদের বাড়িতে একটা দোলনা আছে, মানে আমার বৌদি আছে, তো বৌদি ছেলেটা এই যে দোলনায় দোলে, তো এই দোলনাতে একটু চাপিয়ে দিলাম। এই যে দেখো কত আনন্দ পাচ্ছে ও, তো ওর খুব ভালো লাগছে। তো আমি বাবাকে বলবো যে এরকম একটা দোলনা এনে দেবে। মানে
আর এই যে দেখো বন্ধুরা, তো এখন বাড়ি চলে এসেছি। আর বাড়ি আসার পরে এই ছেলেটাকে একটু তেলটা মাখিয়ে দিলাম। তো আজকে আর স্নান করাবো না, ঠান্ডা লেগে আছে তো, আর ভাবছি আজকে আর স্নান করাবো না, একবারে কালকে স্নান করিয়ে দেবো। তো এই যে তেল টেল মাখিয়ে দিয়েছি, জামা টামা পরিয়ে দিলাম, অন্য জামা। তো দেখি এবার ওকে একটু কিছু খাইয়ে দিই, মনে হচ্ছে ঘুমোবে, দেখি কিছু খাইয়ে দিই।
তো বন্ধুরা তোমাদেরকে বললাম যে মানে ও খেয়ে দিয়ে একটু ঘুমোবে, তো এই যে দেখো ঘুমিয়েছে, ঘুমিয়ে গিয়েছে। আর আমিও মানে তারপরে খাওয়া দাওয়া করলাম, তো ভাবছি একটু শুই। এখন 3টে বাজে, তো দেখি কতক্ষণ ঘুমোবে, তা যতক্ষণ একটু শোয়া হয় তো একটু শুই। আস্তে আস্তে কথা বলছি, একটু জোরে কথা বলে যদি উঠে যায়, তো যাই হোক দেখি কখন উঠে ও। মানে ও উঠলেই তো আমাকে উঠতে হবে, ঘুম হবে না, একটু শোয়া হবে।
আর এই যে দেখো বন্ধুরা, তো এই যে এখন ঘুম থেকে উঠেছে, ওকে রেডি করে দিয়েছি দেখো। তো টিপটা একটু এদিক ওদিক হয়ে গেছে, টিপটা একটু ঠিক করে দেবো, আর ক্রিমটা ওকে আগে মাখিয়ে দিয়েছি। তো বন্ধুরা এই যে দেখো সন্ধে হয়ে গেছে, তো সন্ধে সন্ধে জ্বাললাম। আর এই যে দেখো আমার ছেলেটা এখন খেলা করছে পুতুল নিয়ে, এই যে বাঘ নিয়ে খেলা করছে। তো আমাদের খেলা এই বাঘ আর এই যে একটা টেডি আছে দেখো, তো এইগুলো মানে খুব কম নিয়ে খেলা করে ও। বেশিরভাগ কি বলতো বোতল, মানে বোতলে যে রং বেরঙের কালার হয় না বোতলের মুখিগুলো, তো সে কারণে বোতলগুলোই নিতে বেশি পছন্দ করে, বোতল নিয়ে খেলা করে। তো এই যে এখন একবার দুবার এই বাঘটা নেয়, এই যে দেখো, তো এখন খেলা করছে, একটু খেলা করুক, তারপরও কিছুক্ষণ পর আবার ঘুমোবে। সন্ধ্যেবেলায় ও ঘুমিয়ে যায় বেশিরভাগ দিন, আর আজকে একটু না ঘুমোতেও পারে, কারণ আজকে মানে বিকেলে উঠতে একটু দেরি করেছে।
আর তোমাদেরকে বলাই হয়নি, তো একটু ঠান্ডা লেগেছিল, এই তো এই তো। তো ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তো ডাক্তারে বললো ওষুধ দিয়েছে, বললো যে কমে যাবে, মানে 5-6 দিন খাওয়াতে বলেছে, তার মধ্যে কমে যাবে বলেছে। তো দেখি। আর এই যে দেখো আসার সময় এই একটা, এই যে দেখো এই ঝুড়িটা নিয়ে এসেছি। মানে কি বলতো, ওর জামা প্যান্টগুলো না খাটের এক পাশে রাখি তো, তো তো এই ঝুড়িটা ভাবলাম যে দেখতে পেলাম, তো ঝুড়িটা দেখতে পেলাম, কিনে নিলাম। ভাবলাম জামা কি হয়েছে, এই তো। তো ভাবলাম যে এই যে মানে ঝুড়িতে জামা কাপড়গুলো গুছিয়ে রাখা হবে তাহলে বেশি ভালো হয়, মানে খোলা পড়ে থাকে খাটের উপরে। তো আর এমনিতে এখন চা খাবো, দেখি চা করলাম। আর আজকে সকালে চা খাওয়ার সময় পাইনি। কি হয়েছে এলাম। তো যাই হোক বন্ধুরা, তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আবার পরের দিন অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে। আর তোমরা যারা আমাদের চ্যানেল নতুন হয়ে আছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মতো টাটা। দেখি কাঁদছে দেখি।